Hello student, Gargi tutorial ক্লাসেই তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা মেজরে পলিটিক্যাল সায়েন্স রেখেছো তাদের যে নিউ এনইপি ওয়াইজ আমি একটা সিলেবাস তোমাদের দিয়ে দিয়েছিলাম। আমি বলেছিলাম যে ওই সিলেবাসটা আগে তোমাদের কালেক্ট করতে হবে, কেননা কিছুটা এদিক ওদিক হয়েছে, যেহেতু পুরনো আর নতুনের মধ্যে একটু এদিক ওদিক হয়েছে, তাই তোমরা আগে ওই সিলেবাসটা কালেক্ট করে নিও। এবং তোমাদের মধ্যে অনেকেই চাইছিলে যে এর থেকে এসিকিউ যে সাজেশান সেটা তোমরা চাইছিলে, আমি সময়ের অভাবে তোমাদের দিয়ে উঠতে পারছিলাম না, তো আজকে আমি তোমাদের দিয়ে দিচ্ছি। তবে তার আগে একটা কথা আমার বলার আছে। তোমাদের টোটাল সাতটা চ্যাপ্টার ছিল সিলেবাসের মধ্যে, তাও আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। সেই সাতটা চ্যাপ্টার তো একসাথে দেওয়া সম্ভব নয়, আমি তোমাদের তিনটে এখন দিয়ে দিচ্ছি, পরবর্তীতে আরও যে চারটে থাকলো সেই চারটে আমি তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। চলো দেখে নেওয়া যাক। এখানে দেখো যে সাতটা তোমাদের কি কি করতে হবে একবার দেখিয়ে দিচ্ছি। প্রাচীন গ্রিক রাজনৈতিক চিন্তার যে মূল বৈশিষ্ট্য এটা, এবং মধ্যযুগীয় রাজনৈতিক চিন্তার মূল বৈশিষ্ট্য এটা আছে তোমাদের, ম্যাকিয়াভেলি থেকে এটা আছে। এছাড়া চার নম্বরে আছে হবস, লক, রুশোর এটা আছে। পাঁচ নম্বরে তোমাদের অ্যাড হয়েছে হেগেলের রাষ্ট্রতত্ত্ব, এবং ছ নম্বরে এখান থেকে এইটুকু আছে, অর্থাৎ মার্কস, এঙ্গেলস, দ্বন্দ্বমূলক আর হচ্ছে ঐতিহাসিক বস্তুবাদ। এছাড়া হচ্ছে তোমাদের সাত নম্বরে আছে জে এস মিল স্বাধীনতার ধারণা। তাহলে এইটা তোমাদের আছে। আমি এটা একটা সিলেবাসে তোমাদের দিয়ে দিয়েছিলাম, মেজর এবং মাইনর দুটোরই সিলেবাস আমি দিয়ে দিয়েছিলাম, সেটা তোমরা আগে খাতায় তুলে নেবে। এবং আমি অধ্যায় ভিত্তিক আজকে আমি তোমাদের প্রাচীন গ্রিক রাজনৈতিক চিন্তার মূল বৈশিষ্ট্য এবং মধ্যযুগীয় রাজনৈতিক চিন্তার মূল বৈশিষ্ট্য এবং ম্যাকিয়াভেলি থেকে যে গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেনগুলো তোমাদের পরীক্ষার জন্য দরকার সেগুলো আমি তোমাদের দিয়ে দিচ্ছি, এবং পরবর্তীতে আমি এই চারটে তোমাদের দিয়ে দেব। তাহলে এই গেল তোমাদের বিষয়। আর বেশি কথা বলার দরকার নেই, কথা কম কাজ বেশি, এতেই আমি বিশ্বাস করি। তাহলে চলো দেখে নেওয়া যাক যে এইখান থেকে আমি কি কি গুরুত্বপূর্ণ তোমাদের শর্ট কোয়েশ্চেন রেখেছি। দেখো, এতগুলো সাবজেক্ট নিয়ে আমাদের মাথা ঘামাতে হয়, তাছাড়া আমাদের নিজস্ব পড়াশোনা, নিজস্ব স্টুডেন্ট আছে, তাদের পিছনে খাটতে হয়। সমস্ত কিছু করার পরেও যে তোমাদের জন্য এতটুকু করছি, তার বিনিময়ে শুধু তোমাদের থেকে একটু ভালোবাসা চাই এবং একটা লাইক চাই এবং একটু সাবস্ক্রাইব চাই। এইটা আমাদের মোটিভেট করবে। তাই তোমাদের বারবার বলছি যে তোমরা সাবস্ক্রাইব করে নাও যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এতে তোমাদেরই উপকার হবে। তাহলে সেটা তোমরা আমার চ্যানেল ফলো করলেই বুঝতে পারবে। একটু যদি প্রথম থেকে আমার চ্যানেলটাকে ফলো করে দেখে যাও তাহলে বুঝতে পারবে যে ওখানে শুধু ইম্পর্টেন্ট তথ্য ছাড়া তোমরা আর কিছুই পাবে না।
তাহলে চলো দেখে নেওয়া যাক যে আমি যেটা বললাম তিনটে অধ্যায় থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। সফিস্ট দর্শনের মূল কথা কি, অর্থাৎ এটা যেটা হচ্ছে তোমাদের প্রথম অধ্যায় প্রাচীন গ্রিক রাজনৈতিক চিন্তাধারা, ওখান থেকে যে প্রশ্নগুলো রেখেছি। সফিস্ট দর্শনের মূল কথা কি, আমি এগুলো বলে দিচ্ছি এই কারণে যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমাদের তাহলে আমার বলা কথাগুলো শুনে তোমরা ওখানটা মিলিয়ে নেবে। গ্রীসে প্রচলিত শ্রেণী কাঠামো ও কর্তৃত্বের বিরুদ্ধে সফিস্ট দর্শন আঘাত করে। তারা মানুষকে সবচেয়ে বেশি গুরুত্ব দেন এবং তারা মনে করেন প্রত্যেকে ক্ষমতা অর্জনে আগ্রহী, কারণ মানুষের সবচেয়ে বড় গুণ হলো ক্ষমতা। তারপর এটা করবে দু নম্বরে, প্লেটো আদর্শ রাষ্ট্র বলতে কি বুঝিয়েছেন? প্লেটো আদর্শ রাষ্ট্র বলতে বুঝিয়েছেন এমন একটি রাষ্ট্র কাঠামোকে যেখানে সমগ্র জনগণ তিনটি শ্রেণীতে বিভক্ত হবেন, জন্মসূত্রে কেউই সম্পদের মালিকানা ভোগ করবেন না, রাষ্ট্র দ্বারা এই মালিকানা নির্ধারিত হবে, সরকার ও অন্যান্য শ্রেণী সকলেই তার নিজ নিজ গুণাবলী দ্বারা শ্রেণীবিন্যাসে বিভাজিত হবেন। এরপর তিন নাম্বার দেখো, প্লেটো দার্শনিক রাজা বলতে কি বুঝিয়েছেন? প্লেটো তার ন্যায়বিচার তত্ত্বের যে অভিভাবক শ্রেণীর কথা বলেছেন তাদের সামরিক নিপুণতা ছাড়া মানসিক ও নৈতিক একাধিক গুণের অধিকারী হতে পারে হতে হবে। প্লেটো এগুলোকেই দার্শনিক উপাদান বলেছেন এবং এই গুণ সমন্বিত রাজাকেই দার্শনিক রাজা বলেছেন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরম লক্ষ্যবাদ বলতে কি বোঝো? পরম লক্ষ্যবাদ হলো কোনো একটি চূড়ান্ত লক্ষ্য বা উদ্দেশ্যকে পূর্ব সিদ্ধান্ত হিসাবে গ্রহণ করার প্রবণতা। গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের দর্শনের বৈশিষ্ট্য ছিল এই পরম লক্ষ্যবাদ। প্লেটোর গুরু কে ছিলেন? সক্রেটিস। এই গেল। এবার পরের পেজে আসছি। দেখো পরের পেজে এখানে ওই একই অধ্যায়ের প্রশ্নই আসছে। ছ নম্বর প্রশ্ন, প্রাচীন গ্রীসে পলিশ বলতে কি বোঝানো হয়? পলিশ বলতে নগর রাষ্ট্রগুলিকে বোঝানো হতো। তারপরে দেখো প্লেটোর আদর্শ রাষ্ট্রের দুটি বৈশিষ্ট্য লেখো। প্লেটোর আদর্শ রাষ্ট্রের জনসংখ্যা হবে স্বল্প এবং আয়তন খুব বড় হবে না, কিন্তু খুব ছোটও হবে না। দু নম্বর, তার আদর্শ রাষ্ট্র হবে আদর্শ পরায়ণ ব্যক্তিদের প্রতিচ্ছবি। তারপরে দেখো পরের কোশ্চেন, প্রাচীন গ্রীসে সফিস্ট কাদের বলা হয়? প্রাচীন গ্রীসে এক শ্রেণীর জ্ঞানী ও যুক্তিতর্কবাদী ভ্রাম্যমাণ শিক্ষক দার্শনিকদের সফিস্ট বলা হতো। গুণ বা ভার্চিউ হলো জ্ঞান, কে বলেছেন? তার এটা হচ্ছে সক্রেটিস বলেছেন। The Statesman কার রচনা? তিনি কোন দেশের লোক ছিলেন? প্লেটোর রচনা, তিনি এথেন্সের লোক ছিলেন। প্লেটোর লেখা দুটি বইয়ের নাম বলো, একটা হচ্ছে রিপাবলিক আর একটা হচ্ছে লজ। তারপরে দেখো গ্রিক নগর রাষ্ট্রগুলির মধ্যে উল্লেখযোগ্য দুটি নগর রাষ্ট্রের নাম লেখো, একটা হচ্ছে এথেন্স আর একটা হচ্ছে স্পার্টা। স্পার্টাতে এখানে একটা রেফ হবে।
আচ্ছা, তারপরে হচ্ছে দুজন সফিস্ট দার্শনিকের নাম লেখো। একটা হচ্ছে তোমার প্রোটোসোরাস আর একটা হচ্ছে জর্জিয়াস। এই গেল তোমাদের যেটা প্রথম অধ্যায়, সেখান থেকে আরও হয়তো কয়েকটা প্রশ্ন হবে। দেখো এখানে চলে এসো এবার পলি পলিটিক্স গ্রন্থের লেখককে অ্যারিস্টটল, খুব ইম্পর্টেন্ট। প্লেটোর মতে দার্শনিক রাজার দুটি গুরুত্বপূর্ণ গুণ কি? এক হচ্ছে প্রজ্ঞা, দুই হচ্ছে মানসিক গুণ। তারপরে এটা করবে অ্যারিস্টটলের রাষ্ট্রতত্ত্বের দুটি বৈশিষ্ট্য লেখো। রাষ্ট্র হলো একটি স্বাভাবিক প্রতিষ্ঠান এক, দুই হচ্ছে রাষ্ট্র ব্যক্তির পূর্ববর্তী সংগঠন। তারপরে যেটা দু নম্বর অধ্যায় মধ্যযুগীয় রাজনৈতিক চিন্তা, অর্থাৎ এখান থেকে আমাদের প্রশ্ন হচ্ছে এক, সামন্ত প্রথা বলতে কি বোঝো? একাদশ শতাব্দী থেকে পঞ্চদশ শতাব্দী পর্যন্ত অর্থাৎ মধ্যযুগীয় ইউরোপে যেই বিধি ব্যবস্থা দ্বারা জমির মালিকের সঙ্গে জমিতে শ্রমদানকারী বা প্রকৃত দখলকারীর সম্পর্ক নিয়ন্ত্রিত হতো সেই ব্যবস্থাকেই বলা হয় সামন্ত প্রথা। তারপরে দু নম্বর দেখো মধ্যযুগীয় সামন্ত প্রথার কয়েকটি বৈশিষ্ট্য লেখো। এক, সামন্ত প্রথা অর্থনৈতিক, দুই, সামাজিক সম্পর্কের বন্ধনে আবদ্ধ ছিল, তিন হচ্ছে এই প্রথা রাজার সঙ্গে অধীনস্থদের ব্যক্তিগত সম্পর্ক নির্দেশ করত, তারপরে তিন হচ্ছে এই প্রথা প্রতিষ্ঠিত ছিল ভূমিদাস ব্যবস্থার উপর। তারপরের প্রশ্ন, মধ্যযুগের সার্ফ বা ভিলেন কাদের বলা হতো? তাহলে হচ্ছে মধ্যযুগের সামন্ত প্রথায় যে স্তর যে স্তর বিন্যাস ছিল তার নিম্ন স্তরে যারা ছিলেন তারা প্রত্যক্ষভাবে জমির সঙ্গে যুক্ত ছিল, কিন্তু তাদের জমি ভোগ দখলের কোনো স্বত্বাধিকার ছিল না। এই স্তরের লোকেদের বলা হতো সার্ফ বা ভিলেন। তাহলে এই হয়ে গেল মধ্যযুগীয়। আরও আছে কিছু প্রশ্ন, এখান থেকে করবে এগুলো দেখো। তারপরে চার নাম্বার, মধ্যযুগীয় রাষ্ট্রচিন্তার কয়েকজন চিন্তাবিদদের নাম বলো। এক হচ্ছে সেন্ট টমাস অ্যাকুইনাস, তারপরে হচ্ছে দান্তে অ্যালিঘড়ি, তারপরে হচ্ছে তোমার এটা অ্যালিঘড়ি হবে, এবং পাডুয়ার মার্সেলিও। এছাড়া পাঁচ নম্বরে দুই তরবারি তত্ত্ব কাকে বলা হয়, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মধ্যযুগের রাজা ও পোপ ছিলেন সক্ষমতার অধিকারী, এই তত্ত্ব অনুসারে রাষ্ট্র ভোগ করবে অযাজকীয় বিষয়সমূহ এবং গির্জার হাতে থাকবে আধ্যাত্মিক বিষয়সমূহ। এই দুই ধরনের বিষয়সমূহের জন্য এই তত্ত্বকে দুই তরবারির তত্ত্ব বলা হয়। তারপরে ছ নম্বর প্রশ্ন, মধ্যযুগীয় সভ্যতার উপাদানগুলি কি কি? মূল উপাদান হলো তিনটি, বর্বর, টিউটন উপজাতির সামাজিক সংগঠন ও শাসন পদ্ধতি, দুই হচ্ছে খ্রিস্ট ধর্ম এবং তিন হচ্ছে সামন্ততন্ত্র। তারপর এটা করবে the city of god কি, সেন্ট অগাস্টাইনের লেখা একটি গ্রন্থ।
মধ্যযুগীয় রাষ্ট্রচিন্তার প্রধান বৈশিষ্ট্যটি লেখো। রাষ্ট্র ও গির্জার মধ্যে বিরোধী ছিল মধ্যযুগীয় রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্য। তারপর লিখবে এটা স্কলাস্টিসিজম এর সূত্রপাত কবে ঘটে, এর একজন চিন্তকের নাম লেখো। ত্রয়োদশ শতাব্দীতে এর চিন্তকের না চিন্তানায়কের নাম হচ্ছে সেন্ট টমাস অ্যাকুইনাস। এরপর দেখো অ্যাকুইনাসের লেখা দুটি গ্রন্থের নাম on the governance of the of the Jews এবং একটা হচ্ছে অন কিংশিপ। এই গেল তোমার মধ্যযুগীয় যে মধ্যযুগের যে রাজনীতি সেটা তোমার হয়ে গেল। এরপরে আসছি দেখো তিন নাম্বার, অর্থাৎ রাজনীতির ম্যাকিয়াভেলি রেনেসাঁসের ধারণা এবং ধর্মনিরপেক্ষতা। সেখান থেকে আমাদের করতে হবে এক, নবজাগরণ বলতে কি বোঝো? রেনেসাঁস কথাটির অর্থ আক্ষরিক অর্থ হলো নতুন করে উত্থান বা জাগরণ। এই নতুন করে উত্থান বা জাগরণটি হচ্ছে প্রাচীন দর্শন, শিল্পকলা, বিজ্ঞান, সাহিত্য প্রভৃতি প্রভৃতি স্বাদ গ্রহণের মাধ্যমে মানুষের চেতনার যুক্তিপূর্ণ উত্থান বা জাগরণকে বোঝানো হয়েছে। নবজাগরণের দুটি বৈশিষ্ট্য লেখো বললে বলবে এক নম্বরে মানুষকে তার স্বমহিমায় আবিষ্কার করা, দুই হচ্ছে এছাড়া মানবতাবাদের বিকাশ সাধন করা। তিন নম্বর হচ্ছে ম্যাকিয়াভেলির পুরো নাম কি, তার জন্ম কত সালে? নিকেলো ভি বার্নার্ডো ম্যাকিয়াভেলি এবং চোদ্দোশো উনসত্তর খ্রিস্টাব্দে তার জন্ম। কাকে নবজাগরণের সন্তান বলা হয়? ম্যাকিয়াভেলিকে বলা হয়। তার জন্ম কোথায়? তার জন্ম হচ্ছে ইতালির ফ্লোরেন্স শহরে। ম্যাকিয়াভেলির লেখা দুটি গ্রন্থের নাম হচ্ছে the Prince R discourse. তারপরে দেখো ম্যাকিয়াভেলির দৃষ্টিতে রাষ্ট্র কি? ম্যাকিয়াভেলির কাছে রাষ্ট্র কোনো বিমূর্ত ধারণা নয় এবং রাষ্ট্র কোনোরূপ বিমূর্ত প্রতিষ্ঠানও নয়। রাষ্ট্র বাস্তবায়িত হয় উদীয়মান শ্রেণীর রাজনৈতিক সাংগঠনিক বিকাশের মধ্যে। তাহলে এই গেল যে তিনটে চ্যাপ্টার আমি তোমাদের কমপ্লিট করে দিলাম। এইগুলো এখন থেকে তোমরা খাতায় ভালো করে লিখে নিয়ে পরীক্ষার প্রস্তুতি নাও। আশা করছি এর থেকে এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা কমন পেয়ে যাবে। এইভাবে তোমাদের কেউ করে দেয় বলে আমার মনে হয় না। সবাই প্রশ্ন আর সাজেশান দিয়ে দেয়, আমি তোমাদের সেটা করি না, শুধুমাত্র প্রশ্ন সাজেশান দিয়ে ছেড়ে দিই না, তোমাদের উত্তরগুলোও দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, তবে হয়তো সব সময় সেটা সম্ভব হয়ে ওঠে না। এতগুলো সাবজেক্ট তোমরা বলতে থাকো, একটু ধৈর্য ধরবে, একটু অপেক্ষা করবে, চেষ্টা করব আমি সমস্তটাই দিয়ে দেওয়ার। যতটা আমার ক্ষমতার মধ্যে আছে আমি সমস্তটাই ক্লিয়ার করার চেষ্টা করব। তো এই বলে আজকে ভিডিওটি শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কারণ তোমাদের লাইকটা আমাদের অনেক মোটিভেট করে। বারবার বলছি, তোমরা একটা লাইক করে দিও এবং কমেন্ট করে দিও, তাহলে আমরা বুঝতে পারবো যে তোমাদের এটা কতটা দরকার, তবেই আমি সেই বিষয়ে ভিডিও বানাবো। এই হচ্ছে গেল। এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর স্বার্থপর হবে না, সমস্ত বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে দেবে যাতে তারাও উপকৃত হয়। এটাই আমাদের চ্যানেলের মূল লক্ষ্য। এই বলে ভিডিওটি শেষ করলাম। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।